পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে অয়ন শীলের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি ডায়েরি, একটি ফাইল ফোল্ডার। সেই ফোল্ডারই নাম রয়েছে তিন মূর্তির, তার মধ্যে একজন হলেন তাপস রায়। তাপস রায়ের নাম সামনে আসতেই কিন্তু তাপস রায়ের বাড়িতে গত পরশুদিন তল্লাশি অভিযান চালিয়েছে। তাপস রায়কে দীর্ঘ এগারো ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালিয়েছে ইডির আধিকারিকরা। আর সেই তল্লাশিতে একাধিক তথ্য উদ্ধার হয়েছে এমনই দাবি করছে ইডি। তাপস রায়কে জিজ্ঞাসাবাদ করেও একাধিক ক্লু পেয়েছে ইডি, এমনই কিন্তু দাবি ইডি। তার মধ্যেই তাপস রায়ের বাড়ি থেকে ইডি যেতেই আবারও মুখ খুললেন তাপস রায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু মুখ খুলি বিস্ফোরক তাপস রায়। চাকরির সুপারিশ নিয়ে কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন তাপস রায়। তাপস রায় এবার যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার তার বাড়িতে প্রায় বারো ঘন্টা তল্লাশি চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এক সাক্ষাৎকারী সেই তৃণমূল বিধায়ক তাপস রায় এবার বললেন, সুযোগ পেলে গরিব মানুষদের পরিবার বাঁচাতে দলের কর্মীদের জন্য আবারও আমি চাকরির সুপারিশ করব, তবে কোনো কিছুর বিনিময়ে নয়, বেশ করব, চাকরির সুপারিশ করব, এমনই কিন্তু দাবি করলেন তাপস রায়। বিধানসভার উপমুখ্য সচেতক তাপস তার কথায়, আমি কংগ্রেস জমানাতেও অনেক চাকরির সুপারিশ করেছি, এই জমানায় খুব যে সুযোগ পেয়েছি তা নয়, তবে ভবিষ্যতে পেলে আমি তা করব। তাপসের বিরুদ্ধে বিরোধী নেতারাও দুর্নীতির অভিযোগ তোলেন না। বাম বিজেপি কংগ্রেস নেতারা ঘরোয়া আলোচনায় একথা স্বীকারও করেন যে তাপস অন্য রকমের রাজনীতিক। সেই তাপসের বাড়িতে শুক্রবার ইডি অভিযান নিয়ে তৃণমূল তো বটেই, সমগ্র রাজনৈতিক মহলই বিস্ময়ের চোখে দেখছে। তাপস বলেন, আমি চিরকাল অর্থের বিনিময়ে চাকরি দেয়া বা ছাত্র ভর্তির বিরুদ্ধে, একথা সর্বজন বিদিত। আমার বাড়িতে নিয়োগ দুর্নীতির তদন্তে ইডি এলো, এটা কি করে হতে পারে? শুক্রবার তৃণমূলের পক্ষ থেকে স্পষ্টই বলা হয়েছিল, তাপস এবং সুজিত বসুর বাড়িতে একই সময় ইডির হানা আসলে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা। সেই প্রসঙ্গেই তাপস বাম জমানার কথা উল্লেখ করেছেন। সিপিএম জমানায় মধ্য কলকাতায় তাপসের সঙ্গে দোর্দণ্ড প্রতাপ সিপিএম নেতা লক্ষ্মীদের লড়াই ছিল সুবিদিত। তাপস বলেন, সিপিএম জমানাতেও অনেক লড়াই হয়েছে, টানা বিয়াল্লিশ মাস ধরে লড়াই চলেছে, কিন্তু কখনো আমার বাড়িতে পুলিশ আসেনি। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি করলেন যে আমি আবারও চাকরির সুপারিশ করব, সুযোগ পেলেই গরিব মানুষদের জন্য চাকরির সুপারিশ করব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন তাপস রায়। উল্লেখ্য, গত শুক্রবার বউবাজারে তার বাড়িতে হানা দিয়েছিল ইডি। প্রায় বারো ঘন্টা ধরে তল্লাশি চালান তদন্তকারীরা। এহেন তাপস রায় যে দুর্নীতির সঙ্গে জড়িত থাকতে পারেন তা বিশ্বাস হচ্ছে না বিরোধীদের। অধীর চৌধুরী থেকে শুরু করে বিজেপির শমীক ভট্টাচার্য তাপস রায়ের বিষয়ে সেই অর্থে নেতিবাচক মনোভাব নেই কারোর। বরানগরের বিধায়ক সাক্ষাৎকারে স্পষ্ট করে দেন, সুযোগ পেলে আমি আবারও গরিব মানুষকে চাকরি দেওয়ার সুপারিশ করব, যাতে তাদের পরিবার বেঁচে যায়। দলীয় কর্মীদেরও চাকরির সুপারিশ করব, তবে কোনো কিছু অর্থের বিনিময়ে তা করব না। তাপস রায় কিন্তু আরও বলেছেন, কংগ্রেসে থাকাকালীনও অনেকের চাকরির জন্য সুপারিশ করেছিলাম। তৃণমূল সরকার গঠনের পর অবশ্য চাকরির সুপারিশ করার তেমন সুযোগ পাইনি, তবে ভবিষ্যতে পেলে তা আবারও করব। এদিকে ইডি হানা প্রসঙ্গে তাপস রায় বলেন, টাকার বিনিময়ে চাকরি বা ছাত্র ভর্তির বিরোধিতা করে এসেছি আমি চিরকাল ধরে, সেটা সবাই জানে। আর সেই আমার বাড়িতেই দুর্নীতির তদন্ত করতে এলো ইডি, এটা কিভাবে হয়? এর আগে বাম জমানাতেও দীর্ঘ লড়াই করেছি, তবে কখনও পুলিশ আসেনি। এর আগে গত শুক্রবার সকাল সকাল তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতে হানা দেয় ইডি। সকাল ছটা চল্লিশ মিনিটে তাপস রায়ের ফ্ল্যাটে প্রবেশ করেছিল ইডি আধিকারিকরা। এরপর তল্লাশি শেষে তার বাড়ি থেকে তদন্তকারীরা বের হন সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে। শাসক দলের এই বর্ষিয়ান নেতা দু হাজার এগারো সাল থেকে বরানগরের বিধায়ক। তিনি দলের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতিও বটে। উল্লেখ্য, পুর নিয়োগ দুর্নীতি মামলায় বরানগর পুরসভার উপর আগেই নজর পড়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। পুরসভার শিক্ষক, ক্লার্ক, গাড়ির চালক মিলিয়ে এর আগে বত্রিশ জনকে তলব করেছিল সিবিআই। সিজিও কমপ্লেক্স ইডির দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছিল বরানগরের পুরপ্রধান অপর্ণা মৌলিককেও। গত বছর ইডির জেরার মুখে পড়েছিলেন তিনি। আর গত শুক্রবার বরানগরের বিধায়কের বাড়িতে অভিযান চালায় ইডি। অভিযোগ উঠেছিল শিক্ষা দুর্নীতির ধাঁচেই পুরসভার নিয়োগ দুর্নীতি হয়েছে বরানগরে। নিয়োগের ক্ষেত্রে ওএমআর সিট কারচুপি হয়েছিল এবং তার প্রমাণও হাতে আসে তদন্তকারীদের। অভিযোগ, ওএমআর সিটে চাকরি প্রার্থীদের প্রাপ্ত নম্বর বাড়িয়ে চাকরি দেওয়া হয়েছিল বরানগর পুরসভায়। এই আবহে সুমন চৌধুরী নামে এক চাকরি প্রার্থীর ওএমআর সিট প্রকাশ্যে এসেছিল। তাতে দেখা গিয়েছিল তিনি পরীক্ষায় উনিশ নম্বর পেলেও মেধা তালিকায় তা বেড়ে হয়েছিল একত্রিশ। সেই তালিকায় সই ছিল বরানগর পুরপ্রধানের। প্রকাশ্যে আসা ওএমআর সিট অনুসারে দু হাজার তেরো সালের বারোই আগস্ট বরানগর পুরসভায় মজদুর পদের জন্য লিখিত পরীক্ষা হয়। সেই পরীক্ষায় বসেছিলেন সুমন চৌধুরী নামে এক যুবক। প্রশ্নপত্রে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে উনিশ নম্বর পান তিনি। সেই ওএমআর সিটে অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজেনের সিল ও তার আধিকারিকদের সই রয়েছে, কিন্তু মেধা তালিকায় দেখা গেছে তিনি পেয়েছেন একত্রিশ। সেই তালিকায় আবার পুরপ্রধানের সই রয়েছে বলে খবর। এদিকে পরীক্ষায় যে সুমন উনিশ পেয়েছিলেন তা উল্লেখ করা ছিল তালিকায়। জানা গেছে, বিগত বছরগুলিতে দুবার বরানগর পুরসভা নিয়োগ প্রক্রিয়া পরিচালনার দায়িত্বে ছিল অয়নশীলের সংস্থা। আর তার মধ্যেই কিন্তু তাপস রায়ের বাড়িতে ইডি হানা, আর ইডি হানার পরপরই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন, আমি আবারও চাকরির সুপারিশ করব, দলের কর্মীদের জন্য চাকরির সুপারিশ করব, যাতে গরিব মানুষগুলোর পরিবার বেঁচে যায়, তবে কোনো অর্থের বিনিময়ে নয়, এমনই কিন্তু বললেন তাপস রায়। পরবর্তী পর্যায়ে ইডি কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।